নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা niramish recipe নিয়ে চলে এসেছি। তো দেখো, দুর্গা ষষ্ঠী বা দুর্গা অষ্টমীতে আমাদের অনেকের বাড়িতে লুচি পরোটা তার সঙ্গে নিরামিষ তরকারি হয়ে থাকে, যেমন ধরো আলুর দম, পনিরের তরকারি বা ছোলার ডাল। তাই ভাবলাম ছোলার ডাল একঘেয়ে ছোলার ডাল তৈরি না করে সেই ছোলার ডাল দিয়ে যদি ভিন্ন স্বাদের বা ভিন্ন রকমের একটা recipe তৈরি করা যায় তাহলে বেশ ভালো হয়। তাই তোমাদের সাথেও আমি শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের recipe ছোলার ডালের মালাইকারি। তো দেখো, ছোলার ডালের মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম ছোলার ডাল প্রায় চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমরাও না যতটা ভিজিয়ে রাখবে ততটাই ছোলার ডালটা নরম হবে আর পিসতে সুবিধে হবে। তো আমি একটা মিক্সিতে ছোলার ডালগুলো নিয়ে নিয়েছি। এবারে দু কর আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেশ ভালো করে বেটে নেব। দেখো, ডালটাকে আমি বেশ মিহি করে বেটে নিয়েছি। এবারে কি করবো বলো তো, ডালটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে ডালটাকে একই ডিরেকশানে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। মানে ফেটাতে ফেটাতে দেখবে ডালটা বেশ হালকা হয়ে গেছে। ধরো আমি পাঁচ সাত মিনিটের মতন ডালটাকে ফেটিয়ে নেব। ডালটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ডালটা দেখো কতটা ফুলেছে আর একদম হালকা হয়ে গেছে। এবারে ডালটাকে এক সাইডে রেখে আমি ছানাটা রেডি করে নেব। দেখো, এখানে পাঁচশো দুধের ছানা নিয়ে নিয়েছি। এবার ছানাটাকে আমি কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দু চার দানা চিনি। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু বাদাম। কাজু বাদামটা একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, সেটাকেও বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে সমস্তটা বেশ ভালো করে মেখে নেব। ছানাটা কিন্তু বেশ ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে একদম দেখবে স্মুথ হয়ে যাবে, তাহলে বলগুলো করতে সুবিধে হবে। আচ্ছা বন্ধুরা, ঝালের জন্য একটু গোলমরিচ দেবো, সেটা আমি দিতে ভুলে গেছি। এখন আমি এক চামচের মতন গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ছানাটা বেশ সফট করে মেখে নিয়েছি। এবারে আমি ছানার বলগুলো তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে বল করে, বেশি ছোটও করব না আবার বেশি বড়ও করব না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এরকম সাইজের আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। বলগুলো আগে থেকে তৈরি করে নিলে কি হবে বলো তো, রান্না করতে খুব সুবিধে। চটপটগুলো বড় করে চটপট করে বড়াগুলো ভেজে নিতে পারবে। দেখো, সমস্ত ছানার বলগুলোকে রেডি করে নিয়েছি। এবারে বলগুলোকে ভেজে নেব। গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল।
তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি তেলটা বেশ কড়ার গায়ে ভালো মতো লাগিয়ে নিচ্ছি। এবারে কি করব বলো তো, এই এক একটা বলকে নেব আর এই ছোলার ডালটা যে বেটে রেখেছি এর সঙ্গে ভালো করে কোট করে নেব। এই দেখো, এই যে এরকম কোট করে একটা একটা করে বড়ার আকারে ভেজে নেব। একসাথে আমি বেশি দেব না, আমি একসাথে চারটে দিচ্ছি, কারণ যেহেতু আমি কড়াতে করছি একটার সাথে একটা লেগে যেতে পারে। তোমরা যদি ছড়ানো জিনিসে করো সেই ক্ষেত্রে তোমরা একসাথে অনেকগুলো ভাজতে পারো। এই দেখো, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবে, না হলে চট করে লাল হয়ে যাবে, ঠিক মতন ভাজাটা হবে না। এই চারটেকে প্রথমে আমি হালকা আঁচে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকিগুলো ভাজবো। একটুখানি অপেক্ষা করব একটা পোর্শন ভাজা হওয়ার জন্য, তারপরে আলতো হাতে উল্টে দিতে হবে। এগুলো কিন্তু তোমরা শুধু মুখেও খেতে পারো, দারুণ লাগে খেতে। আর রোজ রোজ ওই ছোলার ডাল তৈরি না করে যদি এইভাবে তৈরি করো অসম্ভব ভালো লাগে কিন্তু। বাচ্চারা তো ভীষণ মজা করে খাবে, বাচ্চারা কেন বড়রাও খুব মজা করে খাবে। আর দেখতেও একটু অন্য রকমের আইটেম। বড়াগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়াগুলোকে আমি তুলে ফেলবো আর এই একই প্রসেসে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখো আমি সমস্ত বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে দশ বারোটা কাজুকে আমি আধগানা করে নিয়েছি, আর এখানে বেশ খানিকটা চার মগজ নিয়েছি। এবার এই দুটোকে বেশ মিহি করে বেটে নেব। এবারে অতিরিক্ত তেলটা তুলে নিয়ে আমি দু তিন চামচের মতন তেল রেখেছি আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ। এবারে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আমি ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু শুধু তেল দিয়েও করতে পারো বা শুধু ঘি দিয়েও করতে পারো, বা আমার মতন এরকম তেল আর ঘি মিশিয়ে করতে পারো। তবে একটু ঘি দিলে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো হবে। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিয়েছি আর ফোড়নটার থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যেরকম খাবে সেরকম দেবে। এবারে দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে বেটে নিয়েছি। একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি এই আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নেব। মানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ একটু কষে নিতে হবে।
মশলাটা বেশ ভালো মতো কষে নিয়েছি আর মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম দেড় চামচ ধনের গুঁড়ো। ধনেটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। আমি কিন্তু রান্নাটায় একদম শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে রান্নাটা করছি। তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে তোমরা কিন্তু শুকনো লঙ্কা একটু দিতে পারো। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু জাস্ট কালারের জন্য, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটা বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর যখন তেল ছেড়ে দেবে তখন এই স্টেজে এসে তোমরা দিয়ে দেবে কাজু আর চার মগজ বাটাটা। একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। আমি এই ছোট চামচের এক চামচ চিনি দিলাম। এবার এই মশলাটা দিয়েও বেশ ভালো করে কষে নেব। আর যেহেতু কাজু আছে, এটা কিন্তু অনর্গল কষতে হবে, না হলে কিন্তু কড়াই লেগে যেতে পারে। এই কাজু দিয়েও আমি মিনিট দুয়েকের মতন কষে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো, তাই তোমরা আমার কথা মতন আমার কথা বিশ্বাস করে একবার হলে ট্রাই করো, দেখবে ছোট থেকে বড় সকলে কত আনন্দ করে খাবে, মজা করে খাবে। আর তাছাড়া তোমরা রুটি, লুচি, পরোটা বা ভাত যেটাই খাও না কেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। কাজু আর চার মগজটা দিয়েও আমি মশলাটা প্রায় দু থেকে তিন মিনিটের মতন কষে নিয়েছি। এই স্টেজে এসে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি নারকেলটা বেটে নিয়ে একটা সুতির ন্যাকড়ার মধ্যে নিয়ে চিপে দুধটা বার করে নিয়েছি। এবার নারকেলের দুধটা দিয়েও একটুখানি ফুটিয়ে নেব, ধরো দু মিনিটের মতন ফুটিয়ে নেব। নারকেলের দুধটা দিয়েও আমি মিনিট দুয়েকের মতন ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। আমি এই বাটিটার দু বাটি জল দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু বড়া, ছোলার ডালের বড়া, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটা টেনে নেবে। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি দু তিন মিনিটের মতন অপেক্ষা করব। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে উঠলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়াগুলো। এবারে বড়াগুলোকে ঝোলের মধ্যে একটু ভালো করে চুবিয়ে দিচ্ছি, আর বড়াগুলোকে দু মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে বড়ার মধ্যে বেশ ভালো মতো ঝোলটা ঢুকে যায়। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এর থেকে আমি শুকোবো না, কারণ ঠান্ডা হলে পরে কিন্তু একেবারেই শুকিয়ে যাবে। তাহলে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বড়াগুলো দেখো ফুলে একদম ডাবল হয়ে গেছে, দারুণ দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা পাঁচ ছটা আর কি চেরা কাঁচা লঙ্কাটা জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে শেষে দিয়ে দেবো ভর্তি এক চামচ ঘি। এবারে সমস্তটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।